আপনি ওখানে দাঁড়ায়।
সম্মানিত দর্শকবৃন্দ, 15,000 টাকার টিকিটে কিশোরগঞ্জ থেকে আগত বাই বাই ফিশিং জোনের মালিক সুজন ভাইয়ের বড়শিতে 10 কেজি ওজনের বিশাল বড় আকৃতির কাতল মাছ ধরা পড়েছে। বড় মাছ হিট করেই মাচা থেকে নেমে হাঁটা শুরু করেছেন, আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। দেখা যাক শেষ পর্যন্ত এই বিশাল বড় মাছটি আয়ত্তে আনা সম্ভব হয় কিনা, সেটাই দেখার বিষয়। এক দুই কাটার দাউন দক্ষ একজন শিকারী, কিশোরগঞ্জের জনপ্রিয় একজন শিকারী। দেখা যাক শেষ পর্যন্ত এই বড় মাছটি কিভাবে আয়ত্তে নিয়ে কেচিং করেন, সেটাই দেখার বিষয়। বড় মাছটি দেখার জন্য অনেক দর্শক উপস্থিত হয়েছেন, বড় মাছটি দেখার অপেক্ষায় আছে। দেখা যাক কি হয়। আপনারা শেষ পর্যন্ত এই অভিজ্ঞ শিকারী সুজন ভাইয়ের খেলাটি উপভোগ করতে থাকুন। শিকারী ভাই ফাঁকা জায়গায় চলে আসছে, ঠান্ডা মাথায় মাছটিকে নিয়ে খেলছে। যেভাবেই হোক বড় মাছটি আয়ত্তে আনতে হবে, সেভাবেই খেলে যাচ্ছেন। দেখা যাক কি হয়। আপনারা শেষ পর্যন্ত এই অভিজ্ঞ শিকারী ভাইয়ের খেলাটি উপভোগ করতে থাকুন।
কেন বললাম গাট বাতি। আপনি ওখানে দাঁড়ায় খেলেন, মাছ যাক, অসুবিধা নেই।
ডাক ডাক কোন যে জোরে কোন
ডানে কোন
কোন ধরনের কাহিনী
কোন দিকে গেছে মাছ? গেছে কোন দিকে?
মাছ কই আছে জানি। আচ্ছা ভাই, ভাই, আপনি মনোযোগ দিয়ে মাছটা তুলেন ভাই।
আপনি মনোযোগ দিয়ে তুলেন। এই মাছটি বেশি গেছে।
একদম মাথা বসাইলে পরে
অনেক বড় একটি কাতল মাছ, শিকারী ভাই আপ্রাণ চেষ্টা করছে।
যাই হোক, অনেকক্ষণ পর একটা বসিতে, আমাদের বসিতে একটা মাছ ধরলো। যদি আমার বসি নাই, সে মাছটা খাওয়ার কাতল তোলার জন্য অনেক প্রচেষ্টা। দেখা যাক লাস্ট পর্যন্ত সফল হওয়া যায় কিনা।
বন্ধ করে দিচ্ছে।
আপনি দাঁড়ান দাঁড়ান, হাঁটলে তো মাছও হাঁটবে।
আচ্ছা।
মিনিমাম 10 কেজি।
ভাই, কত কেজি হবে মাছটি?
10 কেজি।
10 কেজি। আর।